একেবারে বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির পক্ষ থেকে এ ধরনের কি কোনো কথা বলার দরকার ছিল যে জুলাই ঘোষণাপত্র হওয়া উচিত সব রাজনৈতিক দলের, সব সংগঠনের, সব মানে পক্ষের? বিএনপির পক্ষ থেকে তো এই ধরনের কোনো ইয়ে আসে নাই।
আপনাকে ধন্যবাদ। সেই সাথে আমার সমালোচক রনি ভাই এবং জিটিভির দর্শককে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে বিএনপি অবশ্যই একটা বড় দল, কিন্তু বিএনপিকে যে সরকার সবসময় যে সেই বড় দল হিসেবে ট্রিট করছে বিষয়টা কিন্তু তা না।
কীরকম সেটা?
সেটা হচ্ছে দেখেন, আমাদের দলের মহাসচিব বা বিএনপির যারা নীতি নির্ধারণী যারা আছেন তারা কিন্তু অনেক সময় প্রধান উপদেষ্টার সাথে বিভিন্ন বিষয় নিয়ে, বিভিন্ন প্রবলেম নিয়ে তারা কিন্তু সরাসরি তার সাথে কথা বলতে চায়, কিন্তু আনফর্চুনেটলি দেখেছে প্রধান উপদেষ্টা কিন্তু সেইভাবে বিএনপিকে সেভাবে সাড়া দেয় না। তখনই দেয় যখন সরকার কোনো বিপদে পড়ে। যখন সরকার বিপদে পড়ে তখনই সরকার বিএনপিকে তারা মনে করে না বিএনপি সহ অন্য রাজনৈতিক দলের সাথে কথা বলার দরকার, এবং সেটা প্রথম সেটা বিএনপির সঙ্গে করে। এবং সরকার আসলে বিএনপিকে বড় রাজনৈতিক দল হিসেবে মনে করে বলে আমি সেটাও মনে করি না, কারণ সরকার সবসময়ের জন্য এনসিপিকেই এখন বড় দল এবং তাদের মেন স্টেক হোল্ডার হিসেবেই তারা মনে করে। কারণ প্রধান উপদেষ্টার দেশি বিদেশি পত্রিকার যদি আপনি যে সাক্ষাৎকারগুলো দেখেন সেখানে কিন্তু স্পষ্ট হয় যে উনি এই জুলাই অভ্যুত্থানের সমস্ত কৃতিত্ব ছাত্রদেরকে এবং এনসিপির নেতাদেরকে দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এনসিপি কিন্তু রাজনৈতিক দল হিসেবে যদি আপনি বলেন সেটা কিন্তু আমি অ্যাকসেপ্ট করতে পারবো না, কারণ তারা এখনও কিন্তু নিবন্ধিত নয়।
মানে প্রত্যেকটা রাজনৈতিক দলকে নিবন্ধিত হতে হবে এরকম কোনো নিয়ম আছে?
না, অবশ্যই নিবন্ধিত হতে হবে না, কিন্তু আপনি যখন আপনি একবার বলছেন বিএনপি বড় দল, কিন্তু আপনি গুরুত্ব দিচ্ছেন এনসিপিকে, তাহলে বড় দল এখন আপনি হচ্ছে মানে আপনি খাতা কলমে বলছেন যে বিএনপি বড় দল, কিন্তু আপনার অ্যাক্টিভিটিস এবং আপনার কর্মকাণ্ড দেখাচ্ছেন যে না, আপনার যত কথা, আপনার যত অভিমান ক্ষোভ সেটা তো আপনি এনসিপি নেতাদেরকে সরাসরি অ্যাক্সেস নিয়ে কথা বলছেন।
ও, পয়েন্ট অফ ভিউ থেকে
এবং দেখেন আপনি যে বিএনপির বড় দল, বিএনপি সেখানে যাচ্ছে তাদেরকে আইডি কার্ড ঝুলে দেওয়া হচ্ছে, কিন্তু এনসিপি দেখেছেন আপনি যখন লাস্ট কথা হলো রনি ভাই আমি দেখছেন কিনা জানি না, তারা কিন্তু তাদের আইডি কার্ড বা তাদের অ্যাক্সেস কিন্তু অলওয়েজ ফ্রি। প্রধান উপদেষ্টার কাছে ওখানে যেতে গেলে এনসিপির কোনো নেতার কোনো কিছু লাগে না, ওখানে প্রোটোকলের বালাইও নাই, কোনো কিছু নেই। সুতরাং কোনো কিছু হলে যে বিএনপির উপর একটা ব্লেম দেওয়া, এটা আসলে খুবই আমি মনে করি এটা যুক্তি না। তবে হ্যাঁ, বিএনপি মাঠের একটি বড় দল হিসেবে বিএনপির তো জানার কথা না যে প্রধান উপদেষ্টা কাকে দাওয়াত করেছেন কাকে করেন নাই, এটা কিন্তু বিএনপির কনসার্ন না, অবশ্যই বিএনপির কনসার্ন না।
কনসার্ন না।
তবে আমি অবশ্যই মনে করি যে এই ব্যাপারে নিবন্ধিত অনিবন্ধিত না, শুধু যারা সমাজের ধরেন বিভিন্ন শ্রেণীর স্টেক হোল্ডার যারা আছে তাদের সাথে আলোচনা করা দরকার। আপনাকে মনে রাখতে হবে বাংলাদেশের একদম 18 কোটি মানুষের প্রতিনিধিত্ব কিন্তু সব রাজনৈতিক দল করে না। তাই যদি করে থাকে তাহলে তো জনগণের ভোট নেওয়ার ম্যান্ডেটের প্রয়োজন নেই। আপনি রাজনৈতিক দলগুলোকে ডেকে বলেন যে ঠিক আছে তোমরা সব কিছু করো, জনগণের প্রয়োজন নাই।
তো সুশীল সমাজ যেটা বলেন, ইভেন আপনাদের সাংবাদিক সমাজের প্রতিনিধি বলেন এবং ডক্টর সমাজ বলেন, ইঞ্জিনিয়ার, আমি আমাদের প্রত্যেক শ্রেণীর যারা এই রাষ্ট্র নিয়ে চিন্তা করে, রাষ্ট্র নিয়ে যারা কাজ করে, তাদেরকে ডেকে নিয়ে কথা বলার প্রয়োজন ছিল। এই জিনিসটা কিন্তু শুরু থেকেই এই সরকারের মধ্যে নেই। কারণটা হচ্ছে এই সরকার তো আসলে দেশ চালানোর মতো ক্যাপাবল একটা সরকার না। কারণ আপনি এদের বিভিন্ন কর্মকাণ্ডে তারা ছিল, কিন্তু আপনি যদি মনে করেন যে এনজিও চালানো, গ্রামীণ ব্যাংক চালানো বা একটা সংস্থা চালানো, আপনি বিভিন্ন জায়গাতে তারা আছে, তাদেরকে উড়াই নিয়ে এসে এদেশের মানুষের নার্ভ না বুঝে, এদেশের মানুষের চিন্তা চেতনার সাথে আপনি যদি একত্রতা না হয়ে এই সব লোকগুলোকে নিয়ে এসে যখন রাষ্ট্র চালাতে যাবেন, তখন এই প্রবলেমগুলো হবেই। এই প্রবলেমগুলো হওয়ার পিছনে মেন কারণটাই হচ্ছে এটা যে এই সরকার মানে আপনার এই বাচ্চাদেরকে বেশি প্রাধান্য দিতে গিয়ে, এই এনসিপি তো এরা তো বাচ্চাই,
বাচ্চা বলতে বুঝি নাই, মানে কত বছর হলে বাচ্চা হয়?
কত বছর বলতে ন্যূনতম আপনার একটা ম্যাচুরিটি তো দরকার আছে। যেমন আপনি জানেন কি না, রবি ঠাকুরের না সংবিধান অবশ্যই 18 এবং রবি ঠাকুরের 18 নিচে তো বাচ্চাই, কিন্তু আপনি যদি 18 উপরে গেলে তাকে আপনি বৈধ নাগরিক বলতে পারেন।
বাংলাদেশের সংবিধানে এরকম কোনো বা 18 নিচে বাচ্চা, 18 উপরে গেলে ও
কিন্তু রাষ্ট্র, আমি বলছি রাষ্ট্রকে চালানোর, রাষ্ট্রকে লিড করার জন্য যে বয়সটা, যে এক্সপিরিয়েন্সটা, সেটা কি তাদের আছে? সেই ক্ষেত্রে তারা কিন্তু বাচ্চা। আমি কিন্তু ওই ক্ষেত্রে মিন করেছি।
ও আচ্ছা,
একটা 30 বছরের ছেলে প্রধানমন্ত্রী হতে পারে, সে ভোট নিয়ে হোক। এই জন্য রবি ঠাকুরের একটা উক্তি আছে কি জানেন, কাঁচায় না নোয়ালে বাস পাকলে করে ঠাস ঠাস। বুঝছেন, প্রত্যেকটা বয়সের প্রত্যেকটা সময়ের কিন্তু একটা ডিমান্ড আছে। আপনি ধরেন আমার বয়স যখন 20 ছিল তখন আবার ইমোশন, না না বিপু ভাই আমার ইমোশন, না না ইমোশন, না না এটা তো রাষ্ট্রকে আপনি ইমোশন ভাব, আপনি আমি যাচ্ছি সেখানে, রাষ্ট্রকে তো আপনি ইমোশন ভাবে গ্রহণ করেছেন।
না বাশার ভাই, আমরা একেবারে অপারেশন পথে যাই,
কারণ প্রধান উপদেষ্টা তিনি যেভাবে কথা বলেন, এটা তো উনি পুরো রাষ্ট্রটাকে একটা ইমোশনাল জায়গা থেকে দেখার চেষ্টা করছেন। ওনার দেশে বিদেশের কথাগুলো যে এই জুলাই অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে রাষ্ট্রের দায়িত্ব নিতে হবে, নাহলে পরে এই অভ্যুত্থানের কৃতিত্ব সব কিছু চুরি হয়ে যাবে। What is this? তো আপনি তো সমস্ত কৃতিত্ব সব কিছু তাদেরকে দিয়ে আপনি যে ইমোশনাল কথা কাজগুলো করছেন, সেটা হচ্ছে আমাদের জন্য কনসার্নের বিষয়। আমি মনে করি সরকার এই বিষয়গুলো যদি তারা সঠিকভাবে যদি এগুলোকে ম্যানেজ করে, তাহলে এখন যে প্রবলেমগুলো আপনি বলছেন যে তিনটা দলের সাথে, এটা কেন হবে? আজকে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকেই তো তারা এই ব্যাপারে কথা বলে একটা কনসার্নে আসতে পারে। যখন আমরা এত বড় একটা গণ অভ্যুত্থানের সাথে এদেশের সমস্ত মানুষ, রাজনৈতিক দল, আমরা যদি নেতৃত্ব দিয়ে একটা অভ্যুত্থান তৈরি করতে পারলাম, তাহলে কেন আমরা এই ছোট ছোট সমস্যাগুলা আমরা সমাধান কেন করতে পারবো না?
সমাধান।